কি গো রহিম ভাই, মাথায় হাত দিয়া বইসা রইছ কেন?
হাই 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 রে, আমার সব শেষ হয়ে গেল ফেরদৌসী আফা। আমি ওই সমিতি থেকে কিছু টাকা ধার করে আমার গাড়ির মধ্যে ব্যাটারি তুললাম, তা একদিন পর পরই আমার গাড়ি নষ্ট হয়ে যায় আপু। আমি ওহন কি যে করি।
আরে ভাই, এখন কি আর সেই আগের দিন আছে?
কেন আপা?
এখন ইজি বাইকের জন্য চলে এসেছে নতুন প্রজন্মের লিথিয়াম ব্যাটারি। এক ব্যাটারি দিয়ে চলবে পাঁচ বছর একটানা।
কি জানি কি জানি ব্যাটারির নাম কইলা।
আরে ভাই শোনো শোনো, এখানেই শেষ নয়। চার্জ একবার দিলে চলবে সারা দিন, বিদ্যুৎ খরচ কম, লাগে না অ্যাসিড পানি, গাড়ি চলবে দীর্ঘদিন, মজবুত টেকসই, দুই বছরের গ্যারান্টি। শোনো ভাই, এখানে পুরাতন ব্যাটারি দিয়ে লিথিয়াম ব্যাটারি নেওয়া যায়।
আচ্ছা আচ্ছা, আমি নয় আর কিছু টাকা ধার করব, এরপর আমার গাড়ির পুরাতন ব্যাটারি আমি দিয়ে দিব, তাইলেই তো আমি নতুন লিথিয়াম ব্যাটারি পাবো, তাই না? তাহলে আমি কোন জায়গায় যাব কোন জায়গায় যাব আমি ভালো লিথিয়াম ব্যাটারি পাবো?
আরে মাইকে প্রচার বাজতেছে, শুনতেছো না? এটা হচ্ছে মেসার্স শহীদ এন্টারপ্রাইজ, জামতলি বাজারের উত্তর পাশে, গ্রামীণ ব্যাংকের বিপরীত পাশে, জামালপুর। তুমি দেরি কইরো না, এখনই যাও, যাইয়া যোগাযোগ কইরা লিথিয়াম ব্যাটারি কিনে নিয়ে আসো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি এক্ষুনি যাব জামতলি বাজার শহীদ এন্টারপ্রাইজে লিথিয়াম ব্যাটারি কিনবো আর নির্ভাবনায় গাড়ি চালাবো, আপনার ভাবির নিয়ে সুখের সংসার সাজাবো।
চালক ভাইদের জন্য এক দারুণ সুখবর।
অটো রিক্সা, মিশুক আর ইজি বাইকের জন্য চলে এসেছে নতুন প্রজন্মের লিথিয়াম ব্যাটারি। আর নয় প্রতি বছর ব্যাটারি বদলানোর ঝামেলা, এক ব্যাটারি দিয়ে চল।